হাই, আমি KAMRUL SHOHAG, civil engineer এবং freelancing করছি অটোক্যাড ড্রাফটিং, এস্টিমেশন এবং এমইপি ডিজাইন নিয়ে। রিসেন্টলি আমি একটা প্রজেক্ট পাই ইউএসএ ক্যালিফোর্নিয়াতে পারমিট সেটে কিছু ইনফরমেশন অ্যাড করার জন্য। কাজটি মূলত আমি আমার প্রিভিয়াস ক্লায়েন্টের কাছ থেকে পাই,
Hi, sorry, I'm sending you a voice message because I'm driving. So I have another little project for you.
কিন্তু কিছু পয়েন্টস আমার ক্লিয়ার ছিল না এবং সেই মুহূর্তে ক্লায়েন্টকে আস্ক করা সম্ভব ছিল না, cause she was very busy at the time and the project was very important for her and it was very emergency. আমি কনফিডেন্টলি ব্যাপারটা হ্যান্ডেল করি, কারণ আমি জানতাম rashed ভাইয়ের অফিস থেকে আমি হেল্প পাবো। এরপর আমি ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং তার গাইডেন্স আমাকে হেল্প করেছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টস প্রপারলি বুঝতে এবং প্রজেক্টটি সাকসেসফুলি কমপ্লিট করতে। আমি স্পেশালি ইলিয়াস ভাইকে ধন্যবাদ জানাতে চাই তার প্যাশেন্স এবং সাপোর্টের জন্য, যে ধৈর্য ধরে তিনি আমার কথাগুলো শুনেছেন এবং আমার প্রবলেমগুলো সলভ করেছেন, সেটা নিঃসন্দেহে প্রশংসা দাবি রাখে। তো ফাইনালি আমি কাজটি সাবমিট করি and my client was very happy, আলহামদুলিল্লাহ। এই এক্সপিরিয়েন্স আমাকে আমার টেকনিক্যাল স্কিল ডেফিনেটলি ইমপ্রুভ করেছে এবং এর সাথে এটিও দেখিয়েছে যে ফ্রিল্যান্সিংয়ের জন্য গাইডেন্স এবং কোলাবোরেশন কতটা ইম্পর্টেন্ট। এই ভিডিওতে আমি বলতে চাই, কোনো নির্দিষ্ট বিষয়ে সফলতা অর্জন করতে হলে একজন কোচ এর গুরুত্ব অপরিসীম। যদি সেটাই না হবে তাহলে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের কোনো কোচ থাকার দরকার ছিল না। আমার মতে Engineering Freelancing নিয়ে rashed ভাইয়ের কোর্সটি একটি সেরা কোর্স এবং এর সবথেকে মজার ব্যাপারটা হলো এই কোর্সের মাধ্যমে একটা বিশাল Engineering freelancer কমিউনিটিতে যুক্ত হওয়ার সুযোগ রয়েছে, যেটির মূল্য নিঃসন্দেহে অমূল্য, এতে আমার কোনো সন্দেহ নেই। কেউ যদি টেকনিক্যাল স্কিল নিয়ে freelancing করতে চায় তাহলে rashed ভাইয়ের গাইডেন্স তাকে নিঃসন্দেহে হেল্প করবে বলে আশা রাখি।